বন্ধুরা, এই সুজির পকোড়াটা বানানো খুবই সহজ, খুব অল্প উপকরণ দিয়ে হাতের কাছে কিছু জিনিস থাকলে তৈরি হয়ে যাবে। তোমরা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে খেতে পারো, আর খেতেও অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের প্রতিদিনকার মতো ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সুজির পকোড়া। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে একটা আমি পাত্র নিয়েছি, আর এই বাটির এক বাটি একটু কম আমি সুজি নিয়েছি। সুজিটা আমি ঢেলে নিলাম। এইবার এই সুজিটা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। দেখো, খুব বেশি আমি জল দেব না, তোমরা মিনিমাম 10 মিনিট থেকে 15 মিনিটও রাখতে পারো, হাতে সময় কম থাকলে। এটা আমি সাইডে রেখে দেবো। দেখো বন্ধুরা, আধ ঘন্টা বাদ দিয়ে আমি চলে এসেছি। সুজিটা যে ভিজিয়ে রেখেছিলাম, দেখো সুজিটা পুরো ভিজে গেছে। দেখো দেখো এই সুজিটা আমি কিছু জিনিস অ্যাড করব। এখানে দেবো হাফ চামচ মতো চিনি, দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো কিছুটা আমি চাট মশলা। দেখো, এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচোনো, পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচোনো, আর এখানে নিয়েছি আমি ধনে পাতা কুচোনো। দেখো, এখানে আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। আর এখানে আমি নেব 3 চামচ মতো বেসন। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নেব। কিন্তু সুজির মধ্যে যে জলটা আছে এতেই কিন্তু এটা মিশিয়ে যাবে, আর জল লাগবে না। দেখো, সবগুলো আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো, ব্যাটারটা ভালোভাবে আমি তৈরি করে নিলাম। এটা এবার রেখে দিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব। দেখো, উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো।
এবার কিছুক্ষণ আমি তেলটা একটু গরম করে নিব, মিডিয়াম আছে। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবারে হাতে আমি এইভাবে নিয়ে আমি দেখো হাতে এইভাবে নিয়ে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নেব, এইভাবে হাত দিয়ে তৈরি করে নেব, দিয়ে তেলে ছেড়ে দেবো। সুজির পকোড়াগুলো কোনো লম্বা করেও নিতে পারো। দেখো এগুলো আমি দুবারে ভেজে নেব। দেখো এক পিঠ ভেজে নিয়েছি, এবার এটা এই এক পিঠ এবার ভালোভাবে ভেজে নেব, খুব অল্প আছে ভাজতে হবে এটা। দেখো পকোড়াগুলো আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখো বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। দেখো সবগুলো আমার এঁটে গেল। দেখো বন্ধুরা সবগুলো আমার ভাজা হয়ে গেল, খুব অল্প আছে, আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নিলাম। বন্ধুরা সুজির পকোড়াগুলো দেখো আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নিব। খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল তৈরি করা। দেখো সবগুলো তেল থেকে আমি তুলে নিলাম। বন্ধুরা তাহলে সুজির পকোড়াগুলো তৈরি হয়ে গেল, কত সুন্দর আওয়াজ দেখো, আর খুব সহজ বানানো। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর যদি ভালো লাগে এটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আর পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।